আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে চট্রগ্রামের খুবই জনপ্রিয় একটি রেসিপি শেয়ার করব, আর সেটি হচ্ছে কোয়াবের রেসিপি। এই কোয়াবটা কীভাবে বানালে একদম নরম থাকবে আর কোনো রকম ড্রাই হবে না, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এই কোয়াবটা যে এতটা মজার সেটা আমি কিন্তু আগে কখনই বুঝতাম না। আর এই কোয়াবটা আমি প্রথমবারের মতো ট্রাই করলে আমার কাছে খুবই ভালো লেগেছে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এই কোয়াবটা বানানোর জন্য প্রথমে নিয়েছি এখানে 500 গ্রাম গরুর মাংস। হাড় চর্বি ছাড়া এই গরুর মাংসটা নিতে হবে। এর মধ্যে 1 চা চামচ পেঁয়াজ বাটা, 1 চা চামচ রসুন বাটা আর 1 চা চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। তার সাথে এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচ গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি, 1 চা চামচ দিয়ে দিচ্ছি লবণ। তার সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সরিষার তেল। এই কোয়াবটার জন্য সরিষার তেলে কিন্তু ব্যবহার করতে হবে। এখন হাত দিয়ে ভালোভাবে সবগুলো মশলা মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি পরিমাণ মতো 1 কাপ পানি দিয়ে দিচ্ছি। আর এই মাংসটা সিদ্ধ করতে যতটুকু পরিমাণ পানি লাগবে অতটুকু পরিমাণ পানি ব্যবহার করতে হবে। এখন আমি পানিটা দিয়ে নেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। তারপরে চুলাটাকে অন করে দিয়ে মিডিয়াম লো হিটে রান্না করে নিচ্ছি। আর এই মাংসটা যতক্ষণ না পর্যন্ত একদম নরম হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু রান্না করে নিতে হবে। একদম নরম না হলে কিন্তু মাংসটা শক্ত হয়ে যায়। কিছুক্ষণ পর পর নেড়ে নিচ্ছি আর ডেকে রান্না করে নিচ্ছি। এভাবে যখন ঝোলটা পুরোপুরি শুকিয়ে গেছে তখন কিন্তু মাংসটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি যখন মাংসের মধ্যে এরকম মশলাটা লেগে যাবে তখনই আমি চুলাটা অফ করে দিব। এখানে আমি আরেকটি প্যান নিয়েছি, এর মধ্যে 1 কেজি ফ্রেশ চর্বি দিয়ে দিচ্ছি। চর্বিটা এখন জাল করে নিব। চর্বিটা জাল করে নেওয়ার পর যখন চর্বির এই তেলটা বের হয়ে যাবে তখনই আমি চর্বির এই অংশটা ফেলে দিব। ভালোভাবে সেকে তুলে নিচ্ছি। তারপরে যে তেলটা বের হয়েছে সে তেলের মধ্যে কিন্তু কোয়াবগুলো ভেজে নিতে হবে। আমি এখানে চর্বিটা ব্যবহার করেছি। এর মধ্যে 1 টেবিল চামচ রসুন কুচি দিয়ে দিচ্ছি, তাহলে এই চর্বির একটা যে ফ্লেভার থাকে সেটা আর থাকে না। এখন এর মধ্যে কোয়াবের মাংসগুলো দিয়ে ভেজে নিচ্ছি। আমি এখানে চর্বি তেল দিয়ে ভেজে নিচ্ছি, আপনার চাইলে তেল দিয়েও ভেজে নিতে পারেন। আর এভাবে পারফেক্ট একটি রেসিপির জন্য কিন্তু চর্বির তেল দিয়ে কোয়াবটা ভেজে নিতে হয়। এখন আমি এ পর্যায়ে নেড়ে চেড়ে কোয়াবগুলো যখন কালার চলে আসবে এরকম তখনই উঠিয়ে নিব। এর চেয়ে বেশি কালার করলে কোয়াবগুলো কিন্তু শক্ত হয়ে যায়, তখন আর খেতে ভালো লাগে না। এখন আমি এ পর্যায়ে একটি ছাঁকনির সাহায্যে উঠিয়ে নিচ্ছি, দেখুন। আর এই কোয়াবগুলো কিন্তু এরকম কালার করে উঠিয়ে না নিলে বেশি কালার করলে শক্ত হয়ে যায়, তখন সেটা আর খেতে ভালো লাগে না। আর এই কোয়াব দিয়েও কিন্তু আপনার জোড়া রান্না করতে পারেন। আজকের এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও দেখা হবে নতুন করে রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।